আরামবাগের বলরামপুরে দুটি লরির সংঘর্ষ, লরির পিছনে পরপর টোটো ও বাইকের ধাক্কা, জখম ২। আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল আরামবাগের বলরামপুরে। সন্ধ্যায় ঘটনাটি ঘটে। কলকাতা থেকে আসছিল একটি লরি, অন্যদিকে আরও একটি লরি আরামবাগের দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল। দুটি লরির সামনাসামনি সংঘর্ষ হয়। সেই মুহূর্তে একটি টোটো ও একটি বাইক দুর্ঘটনাগ্রস্ত একটি লরির পিছনে ধাক্কা মারে। আহত হয় কয়েকজন। একটি লরি চালকের অবস্থা আশঙ্কাজনক। আরামবাগ থানায় ফোন করলে আরামবাগ থানার পুলিশ গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে আসে। জানা গেছে, একটি লরি চালকের অবস্থা এমনই ছিল যে তাকে ক্রেন নিয়ে গিয়ে লরি থেকে উদ্ধার করা হয়। ওই চালকের বাড়ি বর্ধমান জেলায়। আরামবাগ থেকে কুশকুমার পান্ডের রিপোর্ট, আরামবাগ টাইমস।
দুই লরির মুখোমুখি সংঘর্ষ হয়েছে বলরামপুর এলাকায়। তার মধ্যে একজন খালাসিকে এই মুহূর্তে পাওয়া গেছে। সে খালাসি এখন বলা যায় একটু সুস্থ আছে। সরাসরি তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং দ্রুত রোগ নিরাময় করার চেষ্টা করা হয়েছে।
বাঘ খুঁজতে গেছে তুই এখানে?
চুপ করা।
নাম দাদা? আমার নাম রমেশ মালিক।
বাড়ি?
বাড়ি মিরপুর।
গেছিলেন?
আসলে আমি বাচ্চাটাকে নিয়ে এমার্জেন্সিতে আসছিলাম আরামবাগে। বাচ্চাটার তো খুব শরীর খারাপ আমার, আর বাচ্চাটার হচ্ছে খুব বমি করছে।
সামনের দিকে, সামনের দিকে তাকান।
এবার সেই জন্য আমি হঠাৎ আমি বলছি যে বাচ্চাটাকে মানে আমাদের ওদিকে দেখানোর মতো পরিস্থিতি নেই বলে জন্য আরামবাগে নিয়ে আসছিলাম।
হুম।
তো নিয়ে আসতে আসতে দেখি যে কিছুজন লোক খুব চেঁচামেচি করছে এবং লরির তলায় হচ্ছে কেউ একজন মানে হালকা দেখা যাচ্ছে যে লরির তলায় কেউ একজন ঢুকে আছে। সেই সময় আমি গাড়ির মধ্যে ছিলাম, আমি কাঁদতে লেগে গেছিলাম রীতিমতো, দেখে ভয় পাচ্ছিলাম। বাচ্চাটাকে জড়িয়ে ধরে নিয়ে খুব কাঁদছিলাম যে কী হয়ে গেল, আর ভগবানকে ডাকছি যেন যেই হোক না কেন উনি যেন সুস্থ থাকেন কনস্ট্যান্ট। এবার ওনাকে দেখে আমার খুব ভালো লাগছে যে উনি ভালো আছেন, সুস্থ আছেন। আমি এইটা মানে মানে আমার খুব মানে আনন্দ লাগছে ওকে দেখে।
আপনার নাম দিদি? আপনার নাম?
আপনার নাম দিদি?
আমার নাম ইসমাতারা খাতুন।
কোথায় বাড়ি আপনার?
আমি তারকেশ্বর থানার পুলিশের স্টাফ আছি। আমার বাড়ি হচ্ছে পুরশুড়া থানা।
ধন্যবাদ।